আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঝুলন। আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশীথ বেলা। সঘন বরষা গগন আঁধার হেরো বারিধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসায় বেলা। বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিছি হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দে দোল দোল, পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, এ যেন লক্ষ যক্ষ শিশুর অট্টরোল। আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দে দোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন শোকে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে। হায়, এতকাল আমি রেখেছুনু তারে যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছে রচন কুসুম থরে। দুয়ার রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘোরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন প্রাতে স্নেহের সাথে, শুনিয়াছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জন তার করিয়াছি গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার, ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসাড় বিরাগ মরম পশে আবেশ বসে। ঢালি মধুরে মধুর বধুরে আমার হারায় বুঝি পাইনি খুঁজি, বাসরের দ্বীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম রয়েছে পুঁজি, অতল সাগরে ডুবিয়া মরি যে যুঝি কাহারে খুঁজি। তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নতুন খেলা রাত্রিবেলা, মরণ দোলায় ধরি রশি গেছি, বসিব দুজনে বড় কাছাকাছি, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঢেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা। দেদোল দোল দেদোল, এ মহাসাগরে তুফান রোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আবার তুলেছে জাগায় প্রলয় রোল, বক্ষশ্রোণীতে উঠেছে আবার কি হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আবার কি কল্লোল। উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত রোল দে দোল দোল। আইরে ঝঞ্ঝা পরাণ বধূ, আবরণ রাশি করিয়াসে দূর, করি লুণ্ঠন অবকুণ্ঠন বসন খোল দে দোল দোল। প্রাণাতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল দে দোল দোল। স্বপ্ন টুটিয়া বাহিরেছি আজ দুটো পাগল দে দোল দোল। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।